তাহলে আমরা সিফাতের প্রথম জোড়া দ্বিতীয় জোড়ার কাজ শিখলাম। সিফাতের প্রথম জোড়ার কাজ কি? বাতাস চালু, বাতাস বন্ধ। আমরা কাজ শিখেছি, হরফ শিখেছি, কোনটা কি হয় সেটাও শিখেছি। এখন আসেন দ্বিতীয় জোড়ার কাজ কি সেটাও শিখেছি। দ্বিতীয় জোড়ার কাজ কি? আওয়াজ বন্ধ, আওয়াজ মধ্যম, আওয়াজ কি জারি। আওয়াজ বন্ধ, আওয়াজ মধ্যম, আওয়াজ জারি। তৃতীয় জোড়ার কাজ কি? দ্বিতীয় জোড়ার হরফ কয়টি, কি কি সেগুলো আমরা এখন শিখবো। তৃতীয় জোড়ার নাম কি? ইস্তিআলাউল ইস্তিফাল। ইস্তিআলাউল ইস্তিফাল, ইস্তিআলাউল ইস্তিফাল। এটা হলো কি তৃতীয় জোড়ার নাম। তৃতীয় জোড়ার কাজ কি? পুর এবং বাড়ি, পুর এবং মোটা করা, পাতলা করা, মোটা করা। হ্যাঁ, ইস্তিআলা, ইস্তিআলার হরফ কয়টি? সাতটি। ইস্তিআলার হরফ কয়টি? সাদ, দ, ত, জ, গাইন, খ। সাদ, দ, ত, জ, গাইন, খ। ইস্তিআলার এই সাতটি হরফ ব্যতীত বাকি কয়টি হরফ আছে? 22টি হরফ। এই 22টি হরফ কিসের হরফ? ইস্তিফালের হরফ। 22টি হরফ কি কিসের হরফ? ইস্তিফালের হরফ। তাহলে সাতটি হরফ উচ্চারণের সময় কি হবে? মোটা হবে। আর বাকি 22টি হরফ উচ্চারণের সময় কি হবে? পাতলা করে পড়তে হবে। ঠিক আছে? এখন আসেন, এই মোটা আর পাতলা হওয়ার কারণটা কি? মোটা এবং পাতলা কেন হয়? বলা হচ্ছে যে কি ইস্তিআলা, কি ইস্তিআলা সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বার গোড়া উপরের তালুর দিকে ওঠার কারণে হরফগুলো পুর বা মোটা হয়। ইস্তিআলা সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বার গোড়া উপরের দিকে ওঠার কারণে হরফগুলো কি হয়? মোটা হয় এবং পুর হয়। কি হয়? মোটা হয়। ইস্তিআলা সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বার গোড়া উপরের দিকে ওঠার কারণে কি হয়? মোটা হয় এবং পুর হয়। ঠিক আছে? যেমন
أو أو
তারপর কি আছে? ইত, ইতবাক, ইত, এটা জিহ্বার গোড়া কি উপরে?
أص وأص
وجدت الأرض أثقالها। তাহলে ইস্তিআলা সিফাতের হরফ কয়টি? সাতটি। কয়টি?
সাতটি।
সাদ, দ, ত, জ, গাইন, খ। এরপরে ইস্তিআলা ইস্তিফাল। ইস্তিফাল পাতলা হওয়ার কারণ কি? ইস্তিআলা সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বার গোড়া নিচের দিকে, হ্যাঁ, থাকার কারণে, নিচের দিকে চেপে থাকার কারণে হরফগুলো কি হয়? পাতলা হয়। হরফগুলো কি হয়? তাহলে ইস্তিফাল সিফাতের হরফ কয়টি? 22টি। কয়টি? 22টি। বুঝে আসছে? তাহলে আমরা পড়ার সময় কি করব? খেয়াল করে করে হরফগুলো আচ্ছা সিফাত অনুযায়ী হরফগুলো শেখার আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।